উনত্রিশ তারিখ দিনের দ্বিতীয় ম্যাচে ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে ফরচুন বরিশাল। আর এই ম্যাচে ঢাকাকে উড়িয়ে দিয়ে আবারও প্লে অফের টিকিট চূড়ান্ত করতে মুখিয়ে রয়েছে তামিমের দল। সেই সাথে এই ম্যাচে ঢাকাকে কাঁদাতে মরিয়া হয়ে রয়েছে বরিশালের পাঁচ ক্রিকেটার, যাদের তাণ্ডবের সামনে নাস্তানুপাত হতে হবে ঢাকা ক্যাপিটালসকে। তাহলে চলুন সেই পাঁচ ক্রিকেটার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
এক নাম্বার, তামিম ইকবাল। তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটসম্যান। বিপিএলের মঞ্চে সবসময় নিজের শক্তিশালী উপস্থিতির জানান দেন তিনি। তিনি সাধারণত পাওয়ার প্লেতে তার ক্লাসিক শটের মাধ্যমে প্রতিপক্ষের জন্য হয়ে ওঠেন বিপজ্জনক। ঢাকার বিপক্ষেও দেখা যাবে তার ব্যাটিং তাণ্ডব। দুই নাম্বার, ডেভিড মালান। ডেভিড মালান আন্তর্জাতিক ক্রিকেটে একজন অভিজ্ঞ এবং মারকুটে ব্যাটসম্যান হিসেবে পরিচিত। এবারের বিপিএলে তার স্ট্রাইক রেট এবং বাউন্ডারি মারার দক্ষতা প্রতিপক্ষ দলের জন্য হয়ে উঠবে বড় চ্যালেঞ্জ। তিন নাম্বার, তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় বাংলাদেশের একজন উঠতি নতুন তারকা। বিপিএলে তাওহিদ হৃদয়ের বড় বড় শট খেলার ক্ষমতা তাকে বিপজ্জনক করে তুলেছে। বিশেষ করে ডেথ ওভারে তার ছক্কা মারার দক্ষতা ঢাকা ক্যাপিটালসের পরিকল্পনা নষ্ট করে দিতে সক্ষম। চার নাম্বার, মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের একজন অভিজ্ঞ ও নির্ভরযোগ্য ব্যাটসম্যান। বিপিএলে তার ব্যাটিং ও বোলিং দক্ষতা চাপের মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তিনি বোলিংয়ের পরিকল্পনা অনুযায়ী শট নির্বাচন করতে পারেন। পাঁচ নাম্বার, ফাহিম আশরাফ। ফাহিম আশরাফ পাকিস্তানের একজন অভিজ্ঞ অলরাউন্ডার। তার ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং হয়ে উঠেছে এবারের বিপিএলের অন্যতম সেরা একজন ক্রিকেটার। তার এই বহুমুখী দক্ষতায় ঢাকার জন্য হুমকি স্বরূপ হবে।